আসসালামু আলাইকুম, আমি masud munshi। এই মুহূর্তে কথা বলছি ফুলকুচি গ্রাম থেকে। এই ফুলকুচি গ্রামের ভিডিওটি তৈরিতে আজ আমাকে যারা সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করে দিচ্ছি। ভাই, আপনার নাম?
আহমেদ আলবি।
মোহাম্মদ সিজান।
তো চলুন ওনাদের দুজনকে সাথে নিয়ে শুরু করা যাক। ফুলকুচি গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের একেবারে উত্তর প্রান্ত থেকে। আপনারা দূরে দেখতে পাচ্ছেন আবাদি জমি, আর এই দিকে হচ্ছে গাছপালা। আমরা গ্রামের একেবারে উত্তর প্রান্তে আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ফুলকুচি গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই দিকে হচ্ছে ছোট্ট একটি পুকুর, আর পুকুরের ওই পারে বা এই ডান পাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো ধামালিয়া গ্রামের অংশ। সোনালী আঁশ পাট রোদ্রে শুকানো হচ্ছে। আমরা এই পথ ধরে এবার সামনে এগিয়ে যাচ্ছি। এই ফুলকুচি গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার খিদিরপাড়া ইউনিয়নে। গ্রামের বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রাস্তা, আর এই পাশে হচ্ছে গগন মুন্সি সাহেবের বাড়ি। তুলার মতো কি সুন্দর মেঘ আকাশে উড়ছে। আমি এই পর্যন্ত বিক্রমপুরের পঁচাত্তরটি গ্রাম ভ্রমণ করেছি। আজ ছিয়াত্তর নম্বর গ্রাম হিসেবে এই ফুলকুচি গ্রামে ঘুরতে এসেছি। আপনি যদি দেশ বিদেশ থেকে বিক্রমপুরের বিভিন্ন গ্রামাঞ্চল দেখতে পছন্দ করেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই ফুলকুচি গ্রামের উত্তরে ধামালিয়া গ্রাম, পশ্চিমে বালিয়ারপাড় গ্রাম, আর দক্ষিণ দিকে হচ্ছে মালনি গ্রাম এবং বাসুদিয়া গ্রাম। দেখুন কি সুন্দর তুলার মতো আকাশে মেঘ উড়ছে। আজকের আকাশটা এত চমৎকার মাশাল্লাহ। এই ফুলকুচি গ্রামের উত্তর দিকে আরেকটি গ্রামের নাম হচ্ছে হুগলি, আবার রসকাঠি। রসকাঠি, ফুলকুচি, মালনি, কি চমৎকার নাম। নাম শুনলেই মনটা ভরে যায়। আকাশটাই বারবার দেখাচ্ছি, আজকের আকাশটা অত্যাধিক সুন্দর। কি সুন্দর রাস্তাটি পাখির চোখে আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর। এই গ্রামটির সৌন্দর্য যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আপনারা পাখির চোখে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি গ্রাম মাশাআল্লাহ। এই গ্রামটির অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার খিদিরপাড়া ইউনিয়ন। আমরা গ্রামের পশ্চিম দিক থেকে গ্রামের দিকে প্রবেশ করছি। গ্রামটি হচ্ছে পূর্ব দিকে, আর এই দিকে হচ্ছে বসার জায়গা। দেখতে পাচ্ছেন গ্রামের যুবকদের বসার জায়গা, বড়ই গাছের নিচে কি সুন্দর একটি জায়গা, প্লেস মাশাআল্লাহ। সবাই বিশ্রাম করছে। রাস্তার দুই পাশে শুধুই আবাদি জমি। এই জমিগুলোতে এক সময়ে আলু চাষ করা হয়েছিল, এখন ধান চাষ করা হয়েছে। ধানও কাটা হয়ে গেছে। এখন বর্ষা মৌসুম, তাই জমিনে ধান নেই। আমরা গ্রামের ভিতরের দিকে যাচ্ছি। সামনে তিনটি বড় বড় শিরিষটি গাছ বা রেন্ট্রি, সেগুলো দেখতে পাবেন। তার নিচে আবার মহিলারা পাট নিচ্ছে, সোনালি আঁশ পাট কাঠি থেকে ছাড়াচ্ছে।
রাস্তার পাশে হেলান দিয়ে রাখা হয়েছে পাটকাঠি, রোদ্রে শুকানো হচ্ছে। আমরা এবার এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি গ্রামের ভিতর দিকে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এই রাস্তা দিয়ে এলাম, আর এই রাস্তা দিয়ে যাওয়া যায় বদলাবাড়ির দিকে। আমরা এখন সেই দিকে যাব না, আমরা যাব এই দিকে, একটুখানি পূর্ব দিকে, তারপরে আবার দক্ষিণ দিকে। এই জায়গাটার নাম হচ্ছে দেওয়ান মার্কেট। এখানে দুই তিনটা দোকান, অবশ্য দোকানগুলো বন্ধ। আমরা ডানে যাচ্ছি স্কুলের দিকে। আমরা স্কুলে চলে এসেছি, বাচ্চারা খেলাধুলা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই স্কুলের নাম হচ্ছে ফুলকুচি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই হচ্ছে গেট। আপনাদেরকে নামটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন গ্রামের নামটাও ফুলকুচি সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের নতুন মডেল ভবন আপনারা দেখতে পাচ্ছেন, ফুলকুচি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই পাশে হচ্ছে পুরাতন ভবন, ছেচল্লিশ নং ফুলকুচি সরকারি প্রাথমিক বিদ্যালয়। জাতীয় পতাকা উড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা অন্যদিকে যাই। দূরে হচ্ছে ছোট্ট একটি খাল, আর এই পাশে হচ্ছে কাঁঠাল গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি এখন অনেক কাঁঠাল আছে, অনেক কাঁঠাল তো নামিয়ে ফেলা হয়েছে। আমরা এই রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। আমরা আছি এখন প্রাথমিক বিদ্যালয়ের দক্ষিণ দিকে, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। গ্রামের পরিবেশ এত সুন্দর, রাস্তাও অনেক সুন্দর মাশাআল্লাহ। দুর্বার গতিতে গাড়ি যাচ্ছে। আমরা চলে এসেছি গ্রামের দক্ষিণ দিকের শেষ প্রান্তে। এই দিকে হচ্ছে ছোট্ট একটি ব্রিজ, আর ব্রিজের ওই পাশে হচ্ছে বাসুদিয়া গ্রাম। আপনারা ছোট্ট ব্রিজটি দেখতে পাচ্ছেন। নিচে হচ্ছে চিকন একটি খাল, সরু একটি খাল। আর এই পাশে হচ্ছে টিনের সুন্দর একটি ঘর, সেটি আপনারা দেখতে পাবেন। আর একটু ভালো মতো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু এখন বাসুদিয়া গ্রামে ঢুকে গেছি ফুলকুচি গ্রাম থেকে, শুধুমাত্র এই সুন্দর ঘরটি আপনাদের দেখানোর জন্য। আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর আপনারা দেখতে পাচ্ছেন। অনেক টাকা খরচ করে ঘরটি তোলা হয়েছে, যদিও এখনো পর্যন্ত এখানে কেউ বসবাস করে না। অসাধারণ সুন্দর, আকাশটাও আজকে এত জোস। ঘরটি এখনো পুরোপুরি রেডি হয়নি, খরচ তো মনে হয় দশ লাখে হয়নি। ব্রিজের রেলিং দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে বিস্তীর্ণ আবাদি জমি। এইদিকে আলু চাষ করা হতো, এখন ধান চাষ করা হয়েছে। ধান ইতিমধ্যে কাটা হয়ে গেছে। দূরে হচ্ছে মালনি গ্রাম। গ্রামের দক্ষিণ দিক থেকে আমরা ফিরে এসেছি। আমরা এখন আছি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব দিকে। এদিকে হচ্ছে ইট বিছানোর রাস্তা, সামনে হচ্ছে ব্যাপারী বাড়ি। আমরা সেই দিকে যাচ্ছি।
এই পাশটা একটু দেখুন, এখানে মাচায় সবজি আবাদ করা হয়েছিল, এখন মরে গেছে বর্ষার পানিতে। চমৎকার মাশাল্লাহ। আমের গাছে মুকুল দেখতে পাচ্ছেন, আর ছোট ছোট আম দেখুন, এই মৌসুমে ছোট ছোট আম। এটি কি জাতের আম সেটা বলতে পারছি না। এই যে দেখুন কিভাবে ছোট ছোট আম ধরেছে। আমাদের বিক্রমপুরের যে আম সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে আর অনেক আগেই, আর এই গাছে নতুন করে আবার আম ধরছে। এগুলো হচ্ছে ওই যে রাজশাহী অঞ্চলের ওই ধরনের বীজ আর কি, ওই ধরনের জাতের আম। আমাদের অঞ্চলে তো আর এগুলো হয় না, ওই বাগান করছে আর কি, সেটা আপনারা দেখলেন। আমরা সামনে এগিয়ে যাচ্ছি ব্যাপারী বাড়ির দিকে। ব্যাপারী বাড়ির সামনে ছোট্ট একটি মাঠ, এখানে ডিগবল খেলা হয়। আর এই দিকে হচ্ছে ব্যাপারী বাড়ি, আর ব্যাপারী বাড়ির সাথেই হচ্ছে মসজিদ, সেটিও আপনাদের দেখাবো। এই ফুলকুচি গ্রামে দুইটি মসজিদ, একটি প্রাথমিক বিদ্যালয় আর সুন্দর সুন্দর বাড়িঘর। হাজী আব্বাস আলী এই বাড়িটি নির্মাণ করেছেন। নির্মাণ সন হচ্ছে তেরোশো একাত্তর বাংলা। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। মসজিদের সাথেই হচ্ছে পারিবারিক কবরস্থান, আর যে এই পাশে হচ্ছে মসজিদ, একতলা বিশিষ্ট, সুন্দর মাশাল্লাহ। এবং অবশ্যই মসজিদটি শীতাতপ নিয়ন্ত্রিত। বহু পুরাতন একটি ভবন দেখতে পাচ্ছেন। এই ভবনটি নির্মাণ হয়েছে তেরোশো ছাব্বিশ বাংলা সনে। এইদিকে হচ্ছে অপেক্ষাকৃত নতুন ভবন। আমরা সামনে এগিয়ে যাচ্ছি এই পথ ধরে। অনেক পুরাতন একটি ঘর। ব্যাপারী বাড়ি থেকে বেরিয়ে এসেছি, গরমে ঘামে একাকার হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি ফুলকুচি বাজারের দিকে, সাথেই থাকুন। আমরা দেওয়ান মার্কেটের এই দিকে আছি। দূরে আপনারা দেখতে পাচ্ছেন মানুষের বাড়ি ঘর, আর এই দিকে হচ্ছে রাস্তা। আপনি যদি এই গ্রামের কোনো প্রবাসী ভাই হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি পৃথিবীর কোন দেশ থেকে দেখছেন। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। পাশাপাশি দুইটি ঘর, মনে হচ্ছে যমজ। আর এই পাশে দূরে হচ্ছে দলাল বাড়ি, লাল টিনের ঘর দেখা যাচ্ছে। এখন আছি ফুলকুচি গ্রামের ঈদগাহ মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন দুজন বাচ্চা ফুটবল খেলছে। এটি হচ্ছে ঈদগাহ ময়দান বা ঈদগাহ মাঠ। শট করো, এই মাশাল্লাহ। আমরা ফুলকুচি বাজারে চলে এসেছি। এই জায়গাটি খিল নামে পরিচিত। অল্প কয়েকটি দোকানপাট। বাজার বলতে আসলে যা বোঝায় এটা কিন্তু সেটা নয়, অল্প কিছু দোকানপাট, এটাকেই মানুষ বাজার বলে আর কি। তবে বেশিরভাগ মানুষ বলে খিল। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, দেখি একটু চা পাওয়া যায় কিনা। প্রচুর চায়ের তেষ্টা পেয়েছে।
চা মনে হয় পাওয়া যাবে না, অল্প কয়েকটা দোকান। সামনেই হচ্ছে ফুলকুচি বাজার, আপনারা একটু আগে দেখেছেন। এখন আমরা আছি, দেখেন কোন জায়গায় আছি। এই হচ্ছে গৌরগঞ্জ খাল। আকাশটা দেখেন কি চমৎকার, দেখছেন আকাশটা কি চমৎকার মাশাল্লাহ। আর এটি হচ্ছে গৌরগঞ্জ খাল। ওই পাশে হচ্ছে তস্তিপুর গ্রাম। আমি কিন্তু তস্তিপুর গ্রাম, তারপর শিলিমপুর গ্রাম, ওইসব গ্রামেরও কিন্তু ভিডিও করেছিলাম, আপনারা না দেখে থাকলে দেখতে পারেন। ফুলকুচি বাজারের পূর্ব প্রান্ত থেকে এবার আমরা যাচ্ছি ফুলকুচি বাজারের দক্ষিণ প্রান্তে। আপনারা এখন ইট বিছানো রাস্তা দেখতে পাচ্ছেন। ডান পাশে হচ্ছে আম গাছ, তারপরে যে পাট কেটে রোদ্রে শুকানো হচ্ছে, ভিজানো হবে। আমরা যাচ্ছি কবরস্থানের দিকে। সামনে হচ্ছে ফুলকুচি গ্রামের সামাজিক কবরস্থান, সেটি আপনাদের দেখাবো। হাতের বাম পাশে হচ্ছে কদম গাছ। কদম দেখা যাচ্ছে, কদম ফুল, ফুলগুলোর পাপড়ি ঝরে গেছে। আর এই দিকে হচ্ছে খেজুর গাছ। কি সুন্দর মাশাআল্লাহ, রাস্তার পাশে অসাধারণ সুন্দর। আমরা কবরস্থানের কাছাকাছি চলে এসেছি। আপনারা ছোট একটি কালভার্ট দেখতে পাচ্ছেন। কালভার্টের নিচে হচ্ছে সরু একটি খাল, আর এই পাশে হচ্ছে কবরস্থান। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। কবরস্থানের রাস্তাটি পাকা করা হয়েছে মাশাআল্লাহ। সামনে হচ্ছে কবরস্থান, একেবারে গৌরগঞ্জ খালের কিনারে। এই হচ্ছে কবরস্থানে ওঠার সিঁড়ি। আমরা সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছি। একটুখানি উপরের দিকে হচ্ছে কবরস্থান। এই হচ্ছে কবরস্থান। আসসালামু আলাইকুম ইহালাল কুবুর। দোয়া করে এই কবরস্থানের মধ্যে যারা চিরনিদ্রায় শায়িত আছেন, আল্লাহ তাদের সবাইকে মাফ করুন, আমিন। আপনারাও আমিন বলুন, তাহলে দোয়ার অংশীদার আপনারা হয়ে যাবেন। আমরা কবরস্থান থেকে ফিরে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন গৌরগঞ্জ খাল দিয়ে ট্রলার যাচ্ছে। সামনে হচ্ছে মসজিদ, আর এই পাশে হচ্ছে ক্লিনিক, কমিউনিটি ক্লিনিক। আমরা মসজিদের দিকে যাচ্ছি এবার। আবার একটু স্মরণ করিয়ে দিই, ভিডিওটি যদি শেয়ার না করে থাকেন তাহলে দয়া করে শেয়ার করে দিন, তাহলে আরও বেশি মানুষ এই ফুলকুচি গ্রামের ভিডিও দেখতে পারবে। এই হচ্ছে ফুলকুচি গ্রামের আরও একটি মসজিদ, আর মসজিদের পাশেই হচ্ছে মাদ্রাসা। আমরা একটু ভিতরের দিকে যাই। এই ফুলকুচি গ্রামে দুইটি মসজিদ, একটি দেখেছেন অনেকক্ষণ আগে, এখন আবার আরেকটি দেখতে পাচ্ছেন। গৌরগঞ্জ খালের পাশেই হচ্ছে এই মসজিদ, আর ওই যে ওই পাশে হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসার নাম হচ্ছে ফুলকুচি দারুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একেবারে পাশেই হচ্ছে গৌরগঞ্জ খাল, আর গৌরগঞ্জ খালের পাশেই হচ্ছে এই মাদ্রাসা এবং মসজিদ।
চলুন এবার আমরা অন্যদিকে যাই। আমরা এখন আছি মাদ্রাসা মসজিদের উত্তর প্রান্তে। দূরে আপনারা বাড়িঘর দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি পুকুর। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে একটি মুদি দোকান। এই হচ্ছে মুদি দোকান। চা পাওয়া যায় কিনা মনে হয় না চা পাওয়া যায়, চা নেই এই দোকানে।
ওই কই বেটা তোর বাড়ির নিচে আয়। আয় যা।
চায়ের তেষ্টা পেয়েছে খুব।
চা ওই রসগোল্লা
আচ্ছা, রসকাঠি গেলে খাওয়া যাবে?
হুম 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 দোকান খোলা আছে না ভাই?
এই যে আলবি ভাই বলছে রসকাঠি গেলে চা খাওয়া যাবে। চলেন তাহলে আমরা রসকাঠির দিকে যাই।
ভাই আরেক ফ্রেন্ড আইতাছে।
ও, ওনার এক ফ্রেন্ড আসবে, তারপরে আমরা রসকাঠির দিকে যাব। আমরা একটু সামনের দিকে যাচ্ছি। সামনে হচ্ছে বামে মোড়, নিচে রাস্তা। এই হচ্ছে রাস্তার বাঁক আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন আনকমন একটি দৃশ্য, ট্রলারে করে ভেকু নেওয়া হচ্ছে দূরের কোনো চরে, হয়তো জুম করে দেখাচ্ছি। ভেকু মেশিন নিয়ে যাওয়া হচ্ছে ট্রলারে করে। আমরা এখন আছি ফুলকুচি গ্রামের উত্তর পাড়ায়। এই দিকে হচ্ছে ভুট্টা চাষ করা হয়েছে, আর এই দিকে হচ্ছে মাটির রাস্তা। দূরে আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাবেক মেম্বার সাহেবের বাড়ি, মরহুম আজাহার সাহেবের বাড়ি হচ্ছে ওইটি। এদিককার জমিন মনে হয় একটু উঁচা, এদিকে দেখা যাচ্ছে ধান রোপণ করা হয়েছে। দূরে আপনারা সুন্দর লাল টিনের বাড়ি দেখতে পাচ্ছেন। অসাধারণ সুন্দর একটা ভিউ মাশাআল্লাহ। আর আকাশটা আজকে যা জোশ লাগছে সেটা বলার অপেক্ষা রাখে না যে কত সুন্দর, আপনারা দেখুন। এই ফুলকুচি গ্রামের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।